নিউটাউনে নাবালিকা ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেপ্তার ই রিক্সা চালক সৌমিত্র রায়কে সাজার নির্দেশ দিলেন বারাসত জেলা পক্ষ আদালতের বিচারক চলতি বছর ছয়ই ফেব্রুয়ারি কলকাতা নিউটাউনে এক নাবালিকাকে ধর্ষণ করে খুন করার ঘটনায় পুলিশ গ্রেপ্তার করেছিল সৌমিত্র রায় নামে এক ই রিক্সা চালককে পুলিশ সূত্রে জানা যায় মায়ের সঙ্গে বচসা করে বাড়ির বাইরে বেরিয়ে যান নাবালিকা দীর্ঘক্ষণ বাইরে থাকার পর রাত্রি বারোটা নাগাদ জগৎপুর সাত নম্বর এলাকা থেকে ওই নাবালিকা তার গৌরাঙ্গ নগরের ঠিকানায় বাড়িতে যাবেন বলে উঠেছিলেন সৌমিত্রের ই রিক্সাই এরপরেই রিকশায় থাকা অন্যান্য যাত্রীদের বিভিন্ন গন্তব্যে পৌঁছে দিয়ে নাবালিকাকে একা পেয়ে সরাসরি বাড়ি না নিয়ে গিয়ে নিউটাউন এলাকার অলিতে গলিতে ঘুরিয়ে লোহার ব্রিজের কাছে একটি পরিত্যক্ত জঙ্গলে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ ও খুন করেন ই রিক্সা চালক সৌমিত্র রায় পুলিশ সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য টেকনিক্যাল এভিডেন্সের ওপর ভিত্তি করে নয়ই ফেব্রুয়ারি ভোররাতে সৌমিত্রকে আটক করে পরবর্তী সময় পুলিশের জিজ্ঞাসাবাদে সৌমিত্রের কথাবার্তায় অসঙ্গতি মেলায় তাকে গ্রেপ্তার করা হয় গত সোমবার অভিযুক্ত সৌমিত্র রায়কে বিএনএস একশো তিন এক পঁয়ষট্টি এক এবং পক্ষ ছ ধারায় দোষী সাব্যস্ত করেন বারাসত জেলার পক্ষ আদালতের বিচারক আজ তার আমৃত্য যাবজ্জীবন কারাদণ্ড উপরোক্ত তিনটি ধারায় মোট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনাদায় পনেরো বছরের অতিরিক্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক বিস্তারিত শুনুন আইনজীবীর মুখ থেকে বিশ্ব দরবারে বারাসাত থেকে সুবীর মন্ডলের রিপোর্ট বিশ্ব দরবার সংবাদ আজকে আমাদের যে গত কালের আগের দিন যে তিনটে সেকশনে ও কনভিকশন হয়েছিল তার মধ্যে ছিল একশো তিনের এক মানে মার্ডার একটা ছিল অ্যাগ্রেভেটেড পেন্টেটিভ সেক্সুয়াল অ্যাসল্ট সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্ট এবং আমাদের যেটা রেপের সেকশন ছিল ষোলো বছরের নিচে সিক্সটি ফাইভ সাব সেকশন ওয়ান এই তিনটে সেকশনের মধ্যে একশো তিনে মানে মারার একশো তিনের একে ওকে লাইফার দিল মানে যতদিন বেঁচে থাকবে ততদিন সেকশন সিক্স পক্স একশো যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত থাকবে আর আমাদের সিক্সটি ফাইভ ওয়ানে কুড়ি বছর দিল এবং ওর তিনটে সেকশন মিলিয়ে পঞ্চাশ হাজার টাকা করে টোটাল দেড় লাখ টাকার ফাইন আর ডেফিনেটলি লিগাল এডে ভিকিমের কম্পেনসেশনের কথাটা বলা আছে এটা হলো আমাদের আমরা পুরো মামলাটার মধ্যে উনচল্লিশটা সাক্ষীকে এক্সামিন করেছিলাম এবং আমাদের এই মামলা মামলায় অনারেবল সুপ্রিম কোর্টের এখন যে জাজমেন্টগুলো আমরা পাচ্ছি তাতে আমাদের ডেথ সেন্টেন্স অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে ডেথ সেন্টেন্স আলটিমেটলি গিয়ে থাকছে না সুতরাং আমরা ডেথ সেন্টেন্স চেয়েছিলাম কিন্তু এই সেন্টেন্সে আমরা যথেষ্ট খুশি কারণ যে করা ডেথ সেন্টেন্স বিগত দিনে হয়েছে সবই লাইফারে কনভার্ট হয়ে যাচ্ছে সেক্ষেত্রে আমরা যেটা ব্রিটিশ সঙ্গে সঙ্গে আমরা পেশ করেছিলাম যে যতদিনও বাঁচবে রিমাইন্ডার পিরিয়ড অফ লাইফ ততদিন পর্যন্ত যেন ভেতরে থাকে এবং সেটা আলটিমেটলি কোর্ট মেনে নিয়েছে এবং ও যতদিন বেঁচে থাকবে ততদিনই জেলের মধ্যে থাকবে এবং ওকে দেড় লক্ষ টাকা ফাইন দিতে হবে এই মামলাটায় প্রচুর বিভিন্ন রকমের এভিডেন্স রয়েছে কেমিক্যাল ফরেনসিক আছে ডিজিটাল ফরেনসিক আছে মেডিকেল ফরেন্সিক আছে ফিজিক্স ফরেনসিক আছে বিভিন্ন রকমের এভিডেন্স আছে মেয়েটার বিভিন্ন পার্টের বডিতে এবং তার ওয়ারিং এর মধ্যে আসামির সিমেন্ট পাওয়া গেছে এবং ব্লাড পাওয়া গেছে তো আমাদের যেটা এভিডেন্সে উঠে এসেছে আসামির কাপড়েও ভিকটিমের ব্লাড পাওয়া গেছে এবং যখন এই ক্রাইমটা করে তখন জেনিটাল পার্টে খুব মারাত্মক রকমের ইঞ্জুরি হয়েছে কলেসপন্ডিং টু দা সাইজ অফ ইজ টেনিস এটা আমি এভিডেন্সে নিয়ে এসেছি এবং একটা মানুষ যে এর আগে তার অভি অভিযোগ আছে যে তার আগের পক্ষের ওয়াইফের সঙ্গে তার মারা যাওয়ার জন্য সে নিজে দায়ী এবং দ্বিতীয় পারে উনি আবার বিয়ে করেছেন এবং এই পার্সপেক্টিভে এই কেসটা আমাদের কাছে ছিল খুব ইম্পর্টেন্ট কেস এবং এই মামলাটা ডিজিটাল এভিডেন্সের একটা বিরাট রোল আছে কারণ বাড়ি থেকে মেয়েটা বেরিয়ে রাস্তা দিয়ে একা হাঁটা থেকে শুরু করে আলটিমেটলি মেয়েটার কে ক্রাইম করার পর ছেলেটা বাড়ি ফেরা পর্যন্ত পুরো এই বারোটা আগে থেকে অর্থাৎ এগারোটা সাড়ে এগারোটা থেকে দুটো পর্যন্ত পুরো টাইমটা সতেরোটা সিসিটিভি ফুটেজের মাধ্যমে ওই গৌরাঙ্গনগর কেষ্টপুর নিউ টাউনের পুরো এলাকা ধরে সতেরোটা সিসিটিভি ক্যামেরা এখানে ইম্পর্টেন্ট ছিল যেগুলো আমরা নিয়ে এসেছি বিধাননগর কমিশনারের কাছে এটা একটা চ্যালেঞ্জ ছিল উনিশ দিনের মাথায় চার্জশিট ফাইল হয়েছিল পয়লা এ মার্চ আমাদের কেসে চার্জ ফেম হয় এবং আমাদের এভিডেন্স মে মাসের আট তারিখে শেষ হয়ে যায় এবং তারপর আমরা আমাদের থিথ্যাটিন আর্গুমেন্ট এই প্রসিজোরের পর গত আগে আগের দিন আমাদের তিনটে সেকশনে ওকে ওদেরকে ওকে গিলটি করা হয়েছে আজকে ওকে সেন্টেন্স করা হয়েছে অনাদায়ে পাঁচ বছর জেল হবে টাকাটা না পারে সারা জীবন জেল হবে যদিনও বাঁচবে ইউ e